আসসালামু আলাইকুম। গাছ থেকে সিম উঠাইছি, আলহামদুলিল্লাহ। যতটুকু আশা করছি তার চেয়ে মাশাআল্লাহ সিম একদিনের তরকারি হয়ে যাবে আমার। দুইটা ছড়া, তিনটা, চারটা, পাঁচটা, এটাতে একটাতেই আটটা সিম আসছে, আটটা না নয়টা, ছয়টা, সাতটা মনে হয় নাকি, আটটা, নয়, দশ, এগারো, বারো, তেরো। আলহামদুলিল্লাহ তিনটা লুইবা উঠাইছি। লুইবা আরো চার পাঁচটা আছে গাছে, ছোট সিমটা বেবি, বাট ফোটা হয়ে গেছে, কেটে ফেলছি। একদিনে তরকারি হয়ে যাবে মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বারান্দায় দুইটা না তিনটা গাছ হয়েছে, ওই গাছে বেয়ে বেয়ে এখনো অনেক উপরে চলে গেছে, যেগুলো ফুল আসছে। তিন, আর ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা ছড়া কাইটা নিয়ে আসলাম সিমের। এখন রান্না করব আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আমি অনেক সবজি প্রেমী, সবজি দেখলেই ভালো লাগে। কিনা সবজি কেমন লাগবে জানি না, বাট আমার গাছের দেখা এখন তো অনেক আনন্দ লাগতেছে। বারান্দাতে হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই নিজে নিজে হাতে নিজের হাতে সবজি ছোট ছোট টবে প্লাস্টিকের ডিব্বাতে লাগায় দেখবেন না, ভালো লাগে। দুই একটা সিম ধরলেই আলহামদুলিল্লাহ। তারপরও অনেকগুলো আসছে মাশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।